কিছুদিন আগে যখন জাতিসংগীত নিয়ে একটা আলাপ উঠলো যে জাতীয় সঙ্গীত এটা কি বাংলাদেশের জন্য লেখা হয়েছিল নাকি অবিভক্ত বাংলার জন্য তৈরি করা হয়েছিল অবিভক্ত বাংলার জন্য যদি লেখা হয়ে থাকে আমার সোনার বাংলা বলতে যদি গোটা পশ্চিম বাংলা আর এই বাংলা দুইটাকে বোঝানো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় এই দেশের জন্য তো এটা লেখা হয়নি এটা তো লেখা হয়েছে ভারতের একটা অংশ আর এ দেশের একটা অংশের জন্য রবীন্দ্রনাথ যখন লিখেছেন তখন তো এদেশের জন্ম হয়নি তাহলে এটা কিভাবে দেশের পারে ভারতীয়রা তাদের পূজনীয় যে তাকে মা বলে দেশে বিশ্বাস করি না তাহলে এই জাতিসংগীত কিভাবে আমাদের দেশের সঙ্গীত হতে পারে এটা একটা আলাপ উঠছে এটা কোনো চূড়ান্ত বিষয় না যে হ্যাঁ তাহলে বাদ দিয়ে ফেলতে হবে দিয়ে ফেলছে বা কিছু এই আলাপ উঠার পর আপনারা দেখছেন বাম পাড়ায় আগুন ধরেছে তারা এটা নিয়ে এমন ভাবে আওয়াজ তুলেছে মনে হচ্ছে দেশ শেষ হয়ে গেল কিন্তু এখন দেশের স্বাধীনতাই যখন হুমকির মুখে সার্বভৌমত্ব যখন হুমকির মুখে দেশের বিরুদ্ধে সকাল বিকাল যখন মিথ্যাচার চলছে তখন তাদের সবার মুখে কুলুপ এই মানুষগুলো শয়তানি যুগ যুগ ধরে আমার আপনাদেরকে বলে আসছে আপনারা হয়তো কেউ বিশ্বাস করেছেন কেউ করেন নাই এখন সময় এসেছে প্রকৃত শয়তান দেখার শয়তান দেখার খায়েশ যদি থাকে কারোর তো এদের চেহারার দিকে সকাল বিকাল তাকালেই শয়তান দেখার খায়েশ পুরা হয়ে যাবে যে মানুষ সুপী শান কিভাবে হয় মানুষ কতটা ভণ্ড হয় কতটা ইতর শ্রেণীর হয় কতটা মানুষ বিচারী হয় মোনাফিক হয় এটা এদেরকে না দেখলে বোঝার কোনো উপায় থাকবে না তারা দেশের প্রেম আর দেশের মায়া এমনভাবে জিগির করবে আজ বহু বছর ধরে আলেমল আমাদেরকে আসামের কাঠগড়া দাঁড় করা রাখছে আলেমল আমরা দেশের কোনো সুবিধাই ভোগ করে নাই না সরকারি কোয়ার্টার পাইছে না সরকারি টাকা পয়সা লুট করার করছে না অন্য কোনো কিছু কিন্তু দেখবেন দুর্দিনে সবার আগে যান দিয়া জীবন দিয়া সবার আগে চলে যাচ্ছে। এই তথাকথিত সুশীল শয়তান গুলোকে এবং তাদের শয়তানি গুলোকে চিহ্নিত করার সময় আমাদের আসছে মসজিদের মেম্বর গুলো থেকে এখন এই আওয়াজ উঠছে দেশকে ধ্বংস করার যে চক্রান্ত ইস্কন করছে তাদেরকে আর এদেশের শান্তিপ্রিয় হিন্দু ধর্মাবলম্বীদেরকে আমরা এক করে ফেলতে চাই না গুলিয়ে ফেলতে চাই না হিন্দুত্ব এক হিন্দু আরেক জিনিস এদেশের যারা হিন্দু ভাইরা আছেন বৌদ্ধ আছে তারা নির্ভয় দেশে তাদের সকল কার্যক্রম পরিচালনা করবেন কেউ সেখানে বাধা দিতে যাবে না গত পূজার সময় আপনারা দেখেছেন মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে মুসল্লিরা কিভাবে বের হয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে পৃথিবীর কোন দেশে এটা দেখানো যাবে এদেশে আছে এদেশের হাজারটা দোষ আপনি বলতে পারবেন কিন্তু এদেশে মানুষের ধর্মীয় সহনশীলতা এটার নজির পৃথিবীর অন্য দশটা দেশে আপনি খুঁজে পাবেন না সচরাচর কিন্তু এর পরেও আমাদেরকে দোষী বানানো হচ্ছে এখনো যদি আমরা সরব না হই সজাগ না হই এসব শয়তানদের শয়তানিকে মোকাবেলা করতে ঐক্যবদ্ধ না হই তাহলে এক সময় দেখা যাবে আমাদের পায়ের তলার মাটিটা নেই হাত হয়ে গেছে তখন আফসুস করে আর কাজ হবে না আমাদের পাশে হায়দ্রাবাদ সহ বহু নজির আছে সিকিম আমাদের পাশে আছে এই সিকিম এই হায়দ্রাবাদ কিভাবে ওরা গ্রাস করেছে বাংলাদেশকে নিয়ে তারা সেরকম পরিকল্পনা করে বসে আছে খুল্লুম খোলা তাদের বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোকে বাংলাদেশে এক অংশকে তারা তাদের মধ্যে নিয়ে নেওয়ার জন্য তারা মামুর বাইর আব্দার তুলতেছে সকাল বিকাল এগুলো সুযোগ তখনই পাচ্ছে আমরা যখন মনে করছি আমি তো ভালো আছি আমার কি দরকার এগুলো নিয়ে মাথা ব্যথা করা একজন মুসলমান তার দায়িত্বশীলতার পরিচয় এখানে দিবে যে আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য মুসলিম ভূখণ্ডের নিরাপত্তার জন্য মুসলমানদের নিরাপত্তার জন্য এবং গোটা সব ধর্মের মানুষের নিরাপত্তার জন্য তিনি সবচেয়ে বেশি সজাগ থাকবেন আমরা গত ঐতিহাসিক মদিনা সনদ বাস্তবায়ন এবং রচনার মধ্য দিয়ে অন্য ধর্মাবলম্বীদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের ঐতিহাসিক লিখিত দলিল পৃথিবীর ইতিহাসে প্রথম তিনি করেছেন তার আগে কেউ করেনি সর্বপ্রথম লিখিত চুক্তি অন্য ধর্মাবলম্বী বা কয়েক ধর্মের মানুষরা শান্তি প্রবে একটা ভূমিকে থাকবে প্রত্যেকে কেউ কারোর ক্ষতিগ্রস্ত করবে না বরং একে অন্যের বন্ধু হয়ে থাকবে এই মর্মে নবী করিম সাল্লাম ঐতিহাসিক শান্তি চুক্তি মদিনা সনদ তিনি করেছেন আমরা সেই নবীর বিধে আমাদেরকে সংখ্যালঘুদের অধিকারের সবক দেওয়ার প্রয়োজন নাই শুধু নিজেদের দিকে তাকালেই হবে যে বাদ নিচে অন্ধকার কি পরিমাণ মুসলমান নির্যাতন তোমাদের এলাকাতে তোমাদের দেশে তোমাদের ভূমিতে চলে দুর্ভাগ্য আমাদের আমরা মুসলমানরা অনেকে মনে করি ভারতে মুসলমান নির্যাতন হচ্ছে আমাদের দেশে তো আসছে না সমস্যা কি তো তাদের ব্যাপার ইরাকে মুসলমান নির্যাতন হচ্ছে তাদের ব্যাপার সিরিয়াতে হচ্ছে তাদের ব্যাপার ফিলিস্তিনে হচ্ছে তাদের ব্যাপার আমরা তো নিরাপদ আছি এটা কোনো মুসলমানের চিন্তা না গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে গোটা বিশ্বের মানুষ এটাকে ফিল করবে অনুভব করবে কথা বলবে অতএব এই জায়গা থেকে আমাদের প্রত্যেকটা মানুষের এখন থেকে ভারতের প্রতিটা মুসলিম নির্যাতন প্রতিটা সংখ্যালঘু নির্যাতনের পরে আমাদের সবাই শতকণ্ঠে কথা বলতে হবে শুধু মুসলমানরা দেশে হিন্দুদের কথা বলা উচিত আমরা যখন ওদের চালনির ছিদ্রগুলো দেখাই দিতে পারবো তখন তারা শুয়ে ছিদ্র খোঁজার সুযোগ আর পাবে না আমরা চুপচাপ থাকার কারণে তারা আজকে আমাদের মাথার উপরে চড়াও হয়ে বসে আছে তো এই সময়টাতে বিশেষ করে যারা বিভিন্ন সময় অন্ধত্বে ছিলাম যারা অতি প্রেমে ডুবেছিলাম যারা শত্রু আর বন্ধু চিনতে ভুল করেছিলাম তাদের এখন চেনার সময় হয়েছে যে কিভাবে একটা রাষ্ট্র এইভাবে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের প্রতি এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে এত নোংরা ভাবে কোনো কারণ ছাড়া বিনা উস্কানিতে এইভাবে তারা কিভাবে একটা দেশকে ক্ষতিগ্রস্ত করতে পারে তার সবচেয়ে নোংরা নজির এখন স্থাপন হতে যাচ্ছে আমি আবারও বলছি যদি আমরা সতর্ক না হই তাহলে সেক্ষেত্রে এই দেশ আমাদের আর থাকবে না এবং এদেশে আমরা যে বিগত কয়েক বছর ধরে আমরা দাসের মতো ছিলাম সেটা যে আরো কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে আল্লাহ ভালো জানেন বিধায় প্রত্যেকটা মানুষকে সজাগ হতে হবে সতর্ক হতে হবে এবং ধর্মীয় সম্প্রীতির ব্যাপারে আমরা প্রত্যেকটা মানুষ নিজে থেকে উদ্যোগ নিয়ে আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি রক্ষা করে তাদের মিথ্যা অভিযোগ এটাকে মিথ্যা প্রমাণ করতে হবে সে অভিযোগকে মিথ্যা প্রমাণ করার জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে এবং পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় অন্য ধর্মাবলম্বী যে সমস্ত ভাই বোনরা আছে সম্ভব হলে তাদের সাথে মিট করতে হবে তাদেরকে নিয়ে একসাথে বসতে হবে যে ভাই আপনারা কোনো অসুবিধা অনুভব করছেন কিনা কেউ আপনাদের কোনো অসুবিধা করছে কিনা তাদেরকে আশ্বস্ত করতে হবে এবং অহেতুক তাদের মনে যে ভয় সৃষ্টি করছে পার্শ্ববর্তী দেশ থেকে সেগুলোর পারে তাদেরকে অভয় দিতে হবে যে আমরা হিন্দু মুসলিম কাঁধে কাদ মিলিয়ে আমাদের প্রিয় মাতৃভূমিতে আছি এবং থাকবো ইনশা আল্লাহ প্রিয় নবী সাল্লাহাল্লাহ বলেছেন তিনি যখন তার মদিনা রাষ্ট্র কায়েম করেছেন তখন তার সে ঐতিহাসিক বক্তব্য ছিল যে আমার এখানে যে সবচাইতে দুর্বল সে হলো সবচেয়ে শক্তিশালী ঐতিহাসিক উক্তি বলেছেন আমার এই মদিনা রাষ্ট্রে যে সবচেয়ে বেশি দুর্বল সে হলো সবচেয়ে বেশি শক্তিশালী কিভাবে যে ব্যক্তিকে সবাই কণ্ঠাসা করে রাখে দুর্বল করে রাখে বিতর সন্ত্রস্ত করে রাখে দমিয়ে রাখতে চায় চাপিয়ে রাখতে চায় তার অধিকার কেড়ে নিতে চায় তাকে দুর্বল করে রাখতে চায় যে দিন হীন মিসকিন অসহায় এই মানুষটা নবী সাল্লাম তাকে বলছেন যে মদিনার রাষ্ট্র তোমার সাথে আছে এবং তোমাকে রাষ্ট্র তোমাকে সঙ্গ দিয়ে শক্তিশালী করছে যে তোমার হাতের সাথে রাষ্ট্রের হাত আছে তোমাকে কেউ দুর্বল যেন করে ফেলতে না পারে আর যে আমার কাছে শক্তিশালী নবী সাল্লাম বলেছেন সে হলো এই সমাজে সবচেয়ে দুর্বল অর্থাৎ তাকে দুর্বলের মতো ট্রিট করা হবে তার শক্তির কারণে তাকে কোনো কম্প্রোমাইজ করা সিম্প্যাথি দেখানো কোনো ছাড় বা সুযোগ দেওয়া হবে না সবচেয়ে দুর্বলের মতো আচরণ তার সাথে কথা হবে যে সবচেয়ে বেশি শক্তিশালী অতএব আমরা আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত অন্য ধর্মাবলম্বী ভাইরা বোনেরা আছেন তাদের সাথে মিট করবো সম্ভব হলে বসবো এবং তাদেরকে বুঝাবো যে ভাই কোনো অসুবিধা আছে আপনাদের কোনো কষ্টে আছেন আপনারা আপনাদের ধর্মীয় কাজে কেউ বাধা দেয় আপনারা দেখেছেন এর আগে বিভিন্ন মন্দিরে দেখা গেছে যে অন্য কোনো হিন্দু যুবক বা অন্য কেউ তারাই হামলা করতে গিয়ে ধরা পড়েছে আর যতগুলো সংখ্যালঘু নির্যাতনের ঘটনায় দেশে ঘটেছে এটা আমরা সবাই জানি ওপেন সিক্রেট বিচ্ছিন্ন দু চারটা যাই ঘটেছে তার সবগুলো হলো রাজনৈতিক এগুলো একটাও ধর্মীয় না মুসলমানদের মসজিদ থেকে মিছিল নিয়ে যায় মন্দির ভেঙে দিছে এই ঘটনা দেশে ঘটে না বরং রাজনৈতিক উদ্দেশ্যে কিছু টাকা পয়সা দিয়ে এই ধরনের ঘটনা ঘটানো হয়ে থাকে তিল হলে সেটাকে তাল করে দেখানোর জন্য